এই যে আপু, আপনার মাথার চুলগুলা তো অনেক বড়, আর টমেটো চাষ করে কোটিপতি হয়ে গেছেন মনে হইতেছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
এই সময় কম, শুরু করো।
কিছু কিছু মাগিদের টেস্ট যে এতটাই খারাপ যে এদের লোকের ভাতা নিয়ে টানাটানি করতে রুচিতেও বাধে না।
অন্য লোকের কথা বাদ দাও, আগে নিজে ঠিক হও, তারপর অন্য লোকের কথা বলো। আগে তোমার শরীর ঠিক করো, পোশাক ঠিক করো।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
কামড় দিবে ছেলে, কষ্ট পাবে মেয়ে। ছেলে নিবে আনন্দ, মেয়ের নষ্ট হবে সতীত্ব।
এই যে মামুনি, তোমারে কয়জনে দিছে যে জিনিসগুলা তুমি বলছো? আজকে আমি যাব না এখান থেকে, লাগলে ভাত খাবো না, তবু ডান্স দেখবো।
কি হুয়া হুকা হুয়া, একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
A few moments later.
মামুনি, তোমার কষ্ট দেখে চোখের পানি থামাতে পারলাম না। বোনাস হিসাবে পাঁচশো টাকা দিমু, তাও একটু কষ্ট কমান।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাবিকে চশমাতে অনেক সুন্দর লাগছে। এখন আপনারা কমেন্টে বলেন, চশমা উপরেরটা সুন্দর লাগছে না নিচেরটা সুন্দর লাগছে? এটা ক্রোম ব্রাউজার না যে আপনি সবাইকে এইসব দেখিয়ে বেড়াবেন।
A few moments later.
অসাধারণ, অপরূপ, সুন্দর এক পারফরমেন্স, চালিয়ে যাও, ভবিষ্যতে তুমি একজন, আর বলবো না।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
এই দেখো সবাই আমি কি খাই।
এই যে মামুনি, কি করছো? জাল লাগবে তো। আর আমরা বড়ই খাই না, জাম্বুরা খেতে চাই, তুমি কি খাওয়াবে?
আরে মা, এই দি বিরাট সাইজ, ওই পারবি না আমারে সামা।
এবার বলেন তো পাশের শাড়ি কোন কালার ছিল?
তোমার মনের ভিতরে হইল পাপ।
শর্ট দেওয়ার পরেও ভিডিও করতে মন চায়। আমার তো সন্দেহ লাগতেছে ইঞ্জিনটা সমস্যা কিভাবে না হয়।
কি হুয়া।
এই যে মামুনি, তোমার হাসিটা লাখ টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না, এত সুন্দর হাসি, যে কোনো লোক পাগল হয়ে যাবে।
क्या सीन है।
এই যে আপু, আপনার মাথার চুলগুলা তো অনেক বড়, আর টমেটো চাষ করে কোটিপতি হয়ে গেছেন মনে হইতেছে।
কি বলছিস তুই?
এই যে মামুনি, সে যদি বিয়ে না করে তখন কি ভালোবাসা সুন্দর হবে? আর টিপাটিপি গোপন রাখবেন, ধন্যবাদ।
কি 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 আরেকবার বলুন কি?
আর টিপাটিপি গোপন রাখবেন। এই যে আপু, তোমার চোখ দুটো শিকারির মতো। কিছু কিছু কাপুরুষদের জন্য অবশ্যই সব মেয়েরা যদি এমন হতো।
বারে বা।
এই যে মামুনি, আমার ডালিম খেতে মন চাইছে, আপনার পাকা ডালিম দিতে সে দুটো তো কম না, একটু দিবেন আমাকে?